1 2 3
ও দুধালি তোর দুধ আমি কিনতে এসেছি।
দুধ আমি বেচবো হাটে, তোর বাপের কি?
কেজি কত বল, আমরা আছি দল। কেজি কত বল, আমরা আছি দল। তোর দুধ কেনার টাকা আমরা রেডি রেখেছি। দুধালি তোর দুধ আমি কিনতে এসেছি।
দুধ আমি বেচবো হাটে, তোর বাপের কি?
2 3 4।
মায়ে বলছে দুধ আমায় হাটে বেচতে, তোরা আমার পিছু নিয়েছিস কেন পথে?
ওই ওই
আমরা জানি তোর কাছে খাঁটি গরুর দুধ, কিন্তু বেশি দাম দিয়ে রাজি হয়ে নে। কেজি কত বল, আমরা আছি দল। কেজি কত বল, আমরা আছি দল। তোর দুধ কেনার টাকা আমরা রেডি রেখেছি।
ওই
দুধ তোর দুধ আমি কিনতে এসেছি।
দুধ আমি বেচবো হাটে, তোর বাপের কি?
ও দর্শক, খুব ভালো একটা গান, আপনাদের সবার প্রিয় জনপ্রিয় হিরো আলম ভাই এবং রিয়া মনি দুজনের কণ্ঠে
কয় মিনিট বানাইলো?
ওটা এমনি দিলাম, তাও তো আমরা
ডুয়েট একটি গান খুব শীঘ্রই আসছে।
না।
দিলাম।
হিরো আলম ভাই,
হ্যাঁ, নতুন একটি গান আসতেছে, সবাই দেখার অপেক্ষা করুন। আপনার অনেকদিন ধরে আমরা গান করি না, আবারও নতুন একটা গান নিয়ে আসতেছি। সবাই আমাদের নতুন গান দেখার অপেক্ষা থাকুন।
আমার জনপ্রিয় ফিমেল শিল্পী রিয়া মনি আপু,
হ্যালো এভরিওয়ান, দুষ্টুমির ছলে আমরা হচ্ছে গান করছি।
ক্যামেরা ঠিক আছেন?
সো
সাথে থাকুন, নতুন একটি গান আসছে। আল্লাহ হাফেজ।
তা তো জানি।